জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। আজকে আমরা নতুন একটি জলপাইয়ের টকঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য এবং নিজেকে ভালো রাখার জন্য সবারই কম বেশি আচার তৈরি করে খাওয়া উচিত। তো ওই জন্য আমরা হাজির হই নিত্য রকমের আচারের রেসিপি নিয়ে। তো আচার তৈরি করার আগে প্রথমত কী করবো, বাজার থেকে ভালো জলপাই কিনে নিয়েছি। কেনার পরে এই জলপাইটাকে গরম পানিতে ভালো করে ধৌত করব। গরম পানিতে ভালো করে ধৌত করলে পরে দেখা যায় আপনার যে নীল গাটা আপনার একটু ডিসকালার হয়ে গিয়েছে। তো তারপরে আমরা চুলোর উপর দিয়ে জলপাইটাকে সেদ্ধ করে নিয়েছি। তো জলপাইটাকে সেদ্ধ করার আগে অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, যদি জলপাইটাকে খাঁজ কাটাভাবে কাটতে হবে, তারপরে জলপাইটাকে সেদ্ধ করতে হবে। জলপাইটাকে সেদ্ধ করার পরে এখন আমরা কী করবো, হুগলির মধ্যে দিয়ে ছেঁচে নেবো বা একটু আপনার হচ্ছে পেস্ট কোয়ালিটি করে নেব। আপনারা জলপাইটাকে হাত দিয়ে চটকাও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা হুগলির মধ্যে দিয়ে ভালো করে ছেঁচে নিচ্ছি। অবশ্যই আটিটা ভাঙবে না, আটিটা ওইভাবে আস্ত থাকবে, এরকম আকারের আপনার ছেঁচতে হবে। তো দেখতে পাচ্ছেন জলপাইটাকে ছেঁচা হয়ে গিয়েছে। এখন এই জলপাইটা থেকে আচার তৈরি করব। আর আজকে জলপাইয়ের আচারের তৈরি যে মশলা, মেথি, গোমরি, জিরা, শাহি জিরা, কালো জিরা, আর আপনার এর মধ্যে দেবো আমরা হচ্ছে জাউন। এই কয়েকটি মশলা দিয়ে আজকের আমরা আচার তৈরি করব। তো কড়াইটাকে চুলার উপরে দিয়ে আগুন ধরা দিয়েছি। আগুন ধরা দেওয়ার পরে ভালো একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তার মধ্যে মশলাটা দিয়েছি পরিমাণ মতন। তারপরে আমরা যেই জলপাইটাকে ছেঁচে রাখেছিলাম, ওই ছেঁচার জলপাইটা আমরা পরিমাণ মতন কড়াইয়ের মধ্যে দিয়ে এখন পরিমাণ মতো চিনি দেবো। চিনির বিষয়ে একটি কথা বলি, সেটা হচ্ছে এই যে অনেকজনই বলে ভাই চিনির পরিমাণ কেমন দেবো, এতটুকু দেন। আসলে চিনির কতটুকু দেবেন কি না দেবেন এটা নিজের মধ্যে সবথেকে বেশি ম্যাটার করে। কারণ অনেকজন দেখা যায় আচারে কেউ মশলা কম খায়, আবার কেউ বেশি খায়, এটা আসলে নিজের মধ্যে কাজ করে। তো এইভাবে চিনিটা দেওয়ার পর অনেক সময় নাড়তে হবে এবং এর মধ্যে কোনো প্রকার পানি দিইনি অথবা পানি দেওয়ার প্রয়োজনও হয়নি। অবশ্য মাঝেইটা একটু পানি দেওয়া লাগতে পারে বা দেওয়া হয়, যেমন আমরা পরে শেষে একটু পানি দিয়েছি। তো এইভাবে জ্বালাতে জ্বালাতে এখন আমরা কী করব, আমরা যে বিট লবণটা গুঁড়ো করে রাখছিলাম, গুঁড়ো করে বিট লবণটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমরা আবারও এইভাবে নাড়তে হবে আর জ্বালাতে হবে। আর অবশ্যই আচার বানাতে হলে খড়ি জ্বালা হলে খুব ভালো হয়। আর আচারের মধ্যে যে আমরা মরিচটা দিব, মরিচটাকে আমরা ভেজে রাখছিলাম। মরিচটা ভাজার মধ্যে একটি কথা বলে, অনেকজন দেখা যায় ভাজতে ভাজতে কালা করে ফেলে, অবশ্য মরিচটার জন্য কালা না হয়, লাল লাল যেন থাকে। আর এটা আচারের মধ্যে আচারের একটি ভালো কালার আসে। আর আচারের কালার করার জন্য অবশ্যই আপনারা দিতে পারেন হলুদ অথবা হালকা একটু জাফরান। তো এভাবে মরিচটা আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু ঝাল একটু বেশি হবে। তো এভাবে নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। বাড়ির ফ্যামিলির বাচ্চা কাচ্চা বুড়ো জালের দেখা যায় অনেকজনের মুখে রুচি থাকে না, বাথরুম ক্লিয়ার হয় না, অথবা আপনার কোষ্ঠকাঠিন্য, এদের দূর করার জন্য আপনারা আচার তৈরি করেন, আচার তৈরি করে খান, খাবার রুচি বাড়বে এবং পেট ক্লিয়ার থাকবে এবং শান্তি থাকবে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ির সাথে।